ব্যবসা বাণিজ্য কেমন চলছে দাদা ভাই?
আর ভাই লস খাতে খাতে আর খাওয়ার জায়গা নাই।
দর্শক আসসালামু আলাইকুম। ক্রমশই পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমরা কিন্তু সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে জানিয়ে দেবো কেমন দাম রয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে দাদা ভাই?
আর ভাই লস খাতে খাতে আর খাওয়ার জায়গা নাই।
শুধু লস হচ্ছে।
হ্যাঁ, আজকে কিনছি 4 টন।
কত মণ পেঁয়াজ কিনেছেন আজকে? 4 টন অনেক পেঁয়াজ কিনেছেন। কোথায় যাবে পেঁয়াজগুলো?
এটা যাবে যাত্রাবাড়ি রায়ের বাজার।
যাত্রাবাড়ি রায়ের বাজার।
হ্যাঁ,
এখন বর্তমানে ওখানে চাহিদা কেমন আছে আমাদের পাবনা জেলার পেঁয়াজের?
চাহিদা কালকের তো একটু বাড়ছে, এর আগে একটু কম ছিল, কিন্তু কালকের তো একটু ভালো বলতেছে, সেজন্য একটু ধরেই কিনলাম।
হাট বাজারে আমদানি কেমন রয়েছে?
আমদানি আছে মোটামুটি, বেশিও না কমও না।
স্বাভাবিক।
হ্যাঁ
আচ্ছা, এই যে এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি অনেক ভালো মানের পেঁয়াজ, এটার বাজার মূল্য কত রয়েছে আজকে দাদা?
হ্যাঁ, এটা 1800, 1850, 1900 মাথা কিনছি।
1800, 1850, 1900 সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি বুঝতেছেন, দাম বাড়তি নাকি কমতি রয়েছে?
তো বাড়তির দিকে লাগতেছে আর কি।
প্রতি মনে কত টাকার মতন বাড়ছে দাদা ভাই?
এই 100, 100 150।
1 থেকে 150 টাকার মতন বাড়তি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পেঁয়াজের বাজার যে রাতারাতি পরিবর্তন হচ্ছে, এটার কারণ কি আসলে?
আসলে কারণ মাস পয়লা বাজার এক একটা বাড়ে, এইটাই ভাবি সকলে কিনতেছে।
কৃষকরা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
এখনো হয় নাই।
এখনো হচ্ছে না। কেমন বাজার হলে আসলে ন্যায্য মূল্য পাবে?
না না না, 2500 3000।
25 থেকে 3000 হলে ন্যায্য মূল্য পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল পচতেছে তো।
অনেক ঘাটতি যাচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আমাদের বাংলাদেশে যে পরিমাণে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ থাকা অবস্থায় এলসি পেঁয়াজ দরকার আছে দাদা ভাই?
কোনোদিন লয়
এলসি পেঁয়াজ তেমন একটা দরকার নাই।
দরকারই নাই।
আচ্ছা, যেহেতু এটা কোথায় যাবে বললেন পেঁয়াজ, এই পেঁয়াজটা কোথায় যাবে?
এটা যাত্রাবাড়ি যাবে, রায়ের বাজার যাবে।
যাত্রাবাড়ি এবং রায়ের বাজার যাবে।
হ্যাঁ আছে, মনে 200।
খরচ তো আছে না? প্রতি মনে 200, প্রতি কেজিতে 5 টাকা,
হ্যাঁ, ওই 51 টাকা পড়তে হয়।
51 টাকা পড়বে।
হ্যাঁ, ঘরে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে এই পেঁয়াজটা যেহেতু রায়ের বাজার যাবে, তো দাদা ভাই আরেকটা বিষয় জানতে চাচ্ছি, এখন বর্তমানে শ্যামবাজার, তারপরে এদিকে চট্টগ্রাম, খাতুনগঞ্জ, এদিকে কেমন পেঁয়াজ যাচ্ছে
ওইদিকে একটু বাজার বেশি বলে, 52-53 টাকা বেচতেছে।
এখন? একটু বাজার বেশি ওইদিকে। আচ্ছা আচ্ছা, ওইদিকের মাল সবচেয়ে ভালো মানের পেঁয়াজ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি।
আসসালামু আলাইকুম।
আর যেমনটি জানতে পেরেছি, আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কিনে হয়েছে এই হাটে 1700 থেকে শুরু করে 1850, 1900 দুই একটা রয়েছে কোয়ালিটি ভেদে, যেটা একদম ভালো মানের পেঁয়াজ রয়েছে সেটার বাজার মূল্য রয়েছে 1900 টাকা। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে পেঁয়াজ, রসুন অর্থাৎ কৃষি পণ্যের বাজার দর সম্পর্কে জানিয়ে দিচ্ছি। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা কিন্তু এখন বর্তমানে যে দাম রয়েছে এই দামে কিন্তু পেঁয়াজ বিক্রি করে ন্যায্য মূল্য পাচ্ছে না। তো আমাদের বাংলাদেশের কৃষকের দিকে আগে তাকাতে হবে। কৃষকরা যদি ন্যায্য মূল্য না পায় তাহলে কিন্তু তারা সামনের বছর তেমন পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে না, তখন কিন্তু আমাদের অন্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে। তো দর্শক, এই ছিল সর্বশেষ বাজার পরিস্থিতি। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।